সো আসসালামু আলাইকুম গাইজ, অলরাইট। তো আমরা যদি আমাদের প্রোফাইলের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের র্যাঙ্ক স্কোর হচ্ছে 4790 এবং এটাই হচ্ছে আমাদের সিজন 43-এর লাস্ট দিন। তো আজকে আমরা দেখব যে একটা ম্যাচে আমরা সর্বোচ্চ কত মাইনাস খাইতে পারি আর কি। তো সর্বোচ্চ মাইনাস খাওয়ার রেকর্ড করতে যাচ্ছি আমরা। রেকর্ড হবে কি না জানি না, কিন্তু আমরা আমাদের সর্বোচ্চটা ট্রাই করবো যে সর্বোচ্চ মাইনাস খাওয়ার। তো বেশি বেশি মাইনাস খাওয়ার জন্য আমরা খেলবো হচ্ছে মোট 3টা ম্যাচ। তো এবং আমরা দেখব যে কোন ম্যাচটার মধ্যে আমরা সর্বোচ্চ মাইনাস খাই। তো আমরা সর্বোচ্চ মাইনাস খাওয়ার উদ্দেশ্যে প্রথম ম্যাচে চলে এসেছি এবং প্রথম ম্যাচটা পড়ে গেছে আমাদের কালাহারি ম্যাপে। তো দেখা যাক আমরা প্রথম ম্যাচে কতটা মাইনাস খাইতে পারি আর কি। তো আমাদের সামনে একটা এনিমি আছে, তো এনিমি চান তো আমাদের মাইরা দাও এবং আমরা প্রথম মাইনাসটা দেখা যাক কত খাই। তো এখনও কিন্তু 50টা এনিমি অ্যালাইভ, কোনো প্লেয়ার মরে নাই এবং আমরা ফার্স্ট এনিমি হিসেবে মরে গেলাম। তো এখন দেখার পালা যে আমরা কত মাইনাস খাই। তো দেখতেই পাচ্ছ আমরা মাইনাস খেয়ে গেছি একদম 31, 14 নম্বর স্কোয়াডের মধ্যে 14তম হয়ে গেছি এবং আমরা মাইনাস খেয়ে গেছি মাত্র 31। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী ম্যাচে। তো পরবর্তী ম্যাচে যাওয়ার জন্য আমরা ম্যাচ স্টার্ট করে দিয়েছি। তো দেখা যাক আমাদের পরবর্তী ম্যাচ কোন ম্যাপে। অ্যান্ড বলতে না বলতে আমাদের পরবর্তী ম্যাচ চলে এসেছে একদম নেক্সট ম্যাপে। তো আমাদের প্রথম ম্যাচে কিন্তু আমরা 31 মাইনাস খাইছি। তো এখন দেখা যাক আমাদের দ্বিতীয় ম্যাচ অর্থাৎ নেক্সট ম্যাপে আমরা কত মাইনাস খাই আর কি। তো এখানে আমাদের সামনে একটা এনিমি আছে, এই চান্দু আমাদের মাইরা দাও। তো আমরা যদি এনিমিটা আমাদেরকে মাইরা দেয় তাহলে আমরা দেখতে পারবো যে আমরা কত মাইনাস খাই সর্বোচ্চ। এবং বলতে না বলতে এই এনিমি আমাদেরকে মাইরা দিছে। অ্যান্ড এখন আমরা ব্যাক করে চলে যাবো লবিতে এবং দেখবো কত মাইনাস খাই আমরা। অ্যান্ড আবারও 31-এর মাইনাস। ভাই 14 নম্বর স্কোয়াডের মধ্যে 14তম হলে কি ভাই 31 মাইনাসই দিবে না এরও বেশি দিবে? তো সেই ব্যাপারটা জানার জন্য আমরা আমাদের শেষ ম্যাচ অর্থাৎ 3 নম্বর ম্যাচ স্টার্ট করে দিয়েছি এবং এই ম্যাচটা পড়ে গেছে আমাদের বারমুডা ম্যাপের মধ্যে। তো দেখা যাক এই ম্যাচের মধ্যে আমরা কত মাইনাস খাই এবং এটাই হতে যাচ্ছে আমাদের লাস্ট ম্যাচ আজকের ভিডিওর মধ্যে। তো আমাদের এখানে প্লেয়ার অ্যালাইভ আছে হলো 51টা। তো আমি চেষ্টা করব যে 50তম হয়ে আমার কি কিল হওয়ার। তো সেই জন্য আমি নেমে গেছি এনিমির সামনে এবং দেখা যাক এনিমি কি আমাকে মারে কি না। আরে চান্দু আমার মাইরা ধরে ভাই, অন্য দিনে তো ভাই একদম মাইরা একদম ভূত বানায় দেয়, সমস্যা নাই। আরে চান্দু আমার মাইরা দাও, তুমি কি দেখো নাই আমারে? আরে চান্দু thank you. আরে এনিমি আমাকে মাইরা দিছে, আমি আবার thank you দিছি এনিমিরে, কি একটা অবস্থা। তো আমাদের লাস্ট ম্যাচে আমরা দেখা যাক কত মাইনাস খাই আর কি। অ্যান্ড 31-এর মাইনাস ভাই, আবারও 14 নম্বর স্কোয়াডের মধ্যে 14তম হয়েছি এবং 31 মাইনাস খেয়ে গেছি। তো আমরা তিনটা ম্যাপের মধ্যে তিনটা ম্যাচ খেলার পর এতটুকুই বুঝতে পারলাম যে আমরা যদি সোলো ভার্সেস স্কোয়াডে একদম প্রথম এনিমি হিসেবে মারা যাই তো আমাদের মাইনাস হবে মাত্র 31। তো এটাই হচ্ছে হাইয়েস্ট মাইনাস। তো হাইয়েস্ট মাইনাস খাওয়ার ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো মাস্ট বি। তো আজকে যেহেতু সিজনের লাস্ট দিন, তো আমরা উড়াধুরা মাইনাস খেলাম, কিন্তু আমরা পরবর্তীতে যখন নতুন সিজন আসবে তখন আমরা র্যাঙ্ক পুশের ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং আমাদের ভিডিওতে বেশি বেশি সাপোর্ট করতে হবে গাইজ, ভিডিওতে বেশি বেশি শেয়ার করতে হবে। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইজ।